বিশ্ব নবী, আমাদের নবী, দুনিয়াতে নবী, আখিরাতে নবী, আল্লাহর পরে যার স্থান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা জুমারের তিরিশ নম্বর আয়াত, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ বলছেন হে নবী, আপনাকেও মরতে হবে, তাদেরকে মরতে হবে। এটাই শুধু শেষ নয়, সূরা আল আম্বিয়ার ভিতরে চৌত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছে ওয়া মা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদ। আল্লাহ বলেছেন হে নবী, আপনার পূর্বে আমি আপনার পূর্বে আমি কাউকে অনন্তকাল জীবন দান করি নাই, আপনার আগে আমি কাউকে অনন্তকাল জীবন দান করি নাই। আপাই মৃত্যু আপনাকে মরতে হলে ফাহুমুল খালিদুন, তারা কি চিরজীবী থাকবে। তার মানে আল্লাহ নবীজিকে বলছেন হো নবী, আপনাকে মরতে হবে, তাদেরকে মরতে হবে। এক কথা সকল মানুষকে যেন মরতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যার ভিতরে আত্মা থাকবে তাকে মরতে হবে। মউত এমন একটা সাবজেক্ট, মউতের কোনো গৌরব নাই। যেই দিন কবর সেদিন সিংহায় ফুৎকার দেওয়া হবে। আল্লাহ বলেছেন ফাইদা নুফিকা ফিস সুরি নাফখাতুন ওয়াহিদা, যেদিন সুর ফুঁকা হবে তখন দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কিয়ামতের ময়দানে পরিণত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন। সূরা জুমারের আটষট্টি নম্বর শেষ অংশে আল্লাহ বলেছে সেই দিন ইসরাফিল দুইবার সিংহায় ফুৎকার দিয়ে দেবে। দ্বিতীয়বার যখন সিংহায় ফুৎকার দিয়ে দেবে তখন কিয়ামতের ময়দানে যেন তোমরা দণ্ডায়মান হতে দেখতে পাবে। যখন কিয়ামতের ময়দান, কবর একদিন শুরু হয়েছে, কবর একদিন শেষ আছে। একজনকে দিয়ে কবর শুরু হয়েছে, আরেকজনকে দিয়ে কবর শেষ হয়ে যাবে। যেই দিন ইসরাফিল দ্বিতীয়বার সুর ফুঁকে দেবে, ওই দিন কবর বুসিরাত, কবর সেদিন খুলে দেওয়া হবে। যখন ইসরাফিল দ্বিতীয়বার সুর ফুঁকে দেবে, আল্লাহ বলেছেন সূরা ইয়াসিনের একান্ন নম্বর আয়াত, ইয়াউমা ইউনফাখু ফিস-সুরি, যখনই সুর ফুঁকা হবে, ফাইদা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, কবর থেকে সকলে দণ্ডায়মান হবে, আল্লাহর কাছে সকলে যেন দৌড়ে দৌড়ে উঠবে। এবার দেখেন একদিন কবর শুরু হয়েছে, কবর একদিন শেষ হয়ে যাবে, একদিন কিয়ামত শুরু হবে, একদিন কিয়ামত শেষ হয়ে যাবে। কিয়ামত একদিন বিচার একজনকে দিয়ে শুরু হবে, আবার একজনকে দিয়ে কিয়ামতের ময়দান শেষ হয়ে যাবে। সর্বশেষ দুইটি ঠিকানা আমাদের, সর্বশেষ দুইটি ঠিকানা, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। একটা হলো জান্নাত আর একটি হলো জাহান্নাম। যারা জাহান্নামী হবে তাদেরকে আল্লাহ জাহান্নামে দিয়ে দেবেন, যারা জান্নাতি হবেন তাদেরকে জান্নাতে দিয়ে দেবেন। তার মানে জান্নাতীদের গ্রুপ আছে, জাহান্নামীদের গ্রুপ আছে, জান্নাতীদের গ্রুপ আছে, জাহান্নামীদের গ্রুপ আছে। জাহান্নামে সকলেই যাবে না, জান্নাতে সকলেই যাবে না। জান্নাত জাহান্নামের বিভাজন আছে, গ্রুপ আছে, কিন্তু মওতের কোনো গ্রুপ নাই। আদমকে মরতে হয়েছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মরতে হয়েছে, নমরুদকে মরতে সারা পৃথিবীর বাদশা ছিলেন নমরুদ। ইতিহাস মনে রাখবেন, এখন বর্তমান দুইশত আটান্নটি রাষ্ট্র রয়েছে, এক একজন করে এক একটা দেশকে প্রধানমন্ত্রী রয়েছে। কিন্তু এমন একটা জামানা অতিবাহিত হয়েছে, এমন একটা যুগ যেন অতিবাহিত হয়েছে, একজন বাদশা সারা পৃথিবীকে শাসন করেছিল। তার ভিতরে দুইজন মুসলমান, দুইজন হলো কাফের, চারজন বাদশা ছিল, এক একজন গোটা পৃথিবীকে শাসন করেছিল। দুইজন মুসলমান, একজনের নাম হলো সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালাম। সুলাইমান নবী তিনি সারা বিশ্বের বাদশা ছিলেন। দুই নাম্বার মুসলমান ছিলেন জুলকারনাইন। নাম্বার দুই, তিন নাম্বার হলো দুই নাম্বার দুইজন হলো কাফের, একজন হলো নমরুদ, অপরজন হলো বাখতে নাসার। এরা চারজন সারা বিশ্বকে শাসন করেছিল। আমি ঘটনাটি কেন আল্লাহ সারা বিশ্বকে শাসন করেছিলেন নমরুদ। নমরুদ নিজেকে আল্লাহ দাবি করেছিল, তারপরে সে মউত থেকে রেহাই পায় নাই। তাকে একটা মশা তার নাক দিয়ে প্রবেশ করেছিল। যখন তার নাক দিয়ে মশা প্রবেশ করলো, তখন তার মাথার ভিতরে দংশন করতে আরম্ভ করলো। তখন এতই মাথা যন্ত্রণা করে, এতই মাথা তার ব্যথা হয়, নিজে মাথায় বাড়ি মারে। যখন তার যন্ত্রণা ভালো হয় না, তখন তার প্রজারাকে তখন বলে আবার মাথায় বাড়ি মারো, এমনকি জুতার বাড়ি আমার মাথায় মারো। এইভাবে মারতে মারতে নমরুদের যত প্রজা ছিল জুতার বাড়ি মেরে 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 নমরুদের মাথা যেন চৌচির হয়ে গেল, মশা যেন উড়ে চলে গেল। আল্লাহ নমরুদকে পৃথিবীতে রাখে নাই, নমরুদকে মরতে হয়েছে, নবী মুহাম্মদকে মরতে হয়েছে, এমনকি ফেরাউনকেও মরতে হয়েছে। ফেরাউন নিজেই বলেছিলেন সূরা নাজিয়াতের চব্বিশ নাম্বার আয়া, ফেরাউন বলেছিলেন আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় রব, আমি তোমাদের সব চাইতে বড় রব। এটাই শুধু শেষ নয়, সূরা কাসাসের আটত্রিশ নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, নমরুদ ফেরাউন বলেছিলেন মা আমিলতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি তোমাদের রব, আমি তোমাদের আল্লাহ ব্যতীত অন্য কোন রব আছে কি তা আমার জানা নাই। এই রকম একজন ব্যক্তি ফেরাউন, সে নিজেকে রব বড় আল্লাহ দাবি করেছিল। তারপরে আল্লাহ তাকে সমুদ্রতে ডুবিয়ে মেরেছে, তাকে পানিতে ডুবিয়ে মেরেছে। তো আল্লাহ বলছেন আমি কত বড় ক্ষমতাবান, আমি কত বড় ক্ষমতাবান, আমার চ্যালেঞ্জ হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেছেন প্রত্যেকটা প্রাণীকে মৃতের স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকটা প্রাণীকে মৃত স্বাদ গ্রহণ করতে হবে, এতে কোনো রেহাই নাই, এতে কোনো রকম রেহাই নাই। ফিরাউনকে মরতে হয়েছে, নমরুদকে মরতে হয়েছে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মরতে হয়েছে। আমরা কি আর সেই মতকে আমাদের ভিতরে আজকে স্মরণ হচ্ছে না। আল্লাহ যেন আমাদেরকে মতকে স্মরণ করে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবার দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জ, এটা হচ্ছে মরতে হবে। অন্যত্র আল্লাহ বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলেছেন, আমি প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য নির্দিষ্ট সময়, প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য আমি নির্দিষ্ট সময়কে রেখেছি। ওই সবাই মরবে। ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। একটা সেকেন্ডকে আগাতেও পারবে না, একটা সেকেন্ড কেউ যেন পিছাতে পারবে না। একটা সময় আল্লাহ যে সময়টা দিয়েছে সেই সময় অনুযায়ী তার মৃত্যু হবে। তার মানে যেখানে মত হবে তার কয়টার সময় মরবে, কয় ঘন্টাতে মরবে, কয় মিনিটে মরবে, কয় সেকেন্ডে মরবে, কত তারিখে মরবে, প্রত্যেকটা সিরিয়াল করা আছে। এমনকি কোন জায়গাতে মরবে সেই জায়গাটা আল্লাহ লিপিবদ্ধ করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এর প্রমাণ সূরা লুকমানের চৌত্রিশ নম্বর আয়াত, সর্বশেষ আয়াত, শেষ অংশে আল্লাহ বলেছেন, ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। কে কোন দেশে মরবে, কে কোন দেশে মরবে এটা কেউ জানে না। পাঁচটা জিনিস সারা পৃথিবীর বুকে কারো জানা নাই। আল্লাহ বলেছেন পাঁচটা জিনিস এই ব্যাপারে সারা পৃথিবীর যত বৈজ্ঞানিক আছে, জ্ঞানী গুণী আছে, সকলে যদি একত্রিত হয়ে যায় এই পাঁচটা জিনিসের ব্যাপারে কারো বলার ক্ষমতা নাই। এক নাম্বার হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে এই জ্ঞানটা কারো কাছে নাই। মেহি মহিলাদের রেহমে সন্তান ছেলে নামে এটা কারো যেন বলার ক্ষমতা নাই। নাম্বার তিন, বৃষ্টি কখন হবে এটা কারো বলার ক্ষমতা নাই। নাম্বার চার, আগামীকালকে উপার্জন কি করবে এটা কারো জানা নাই। নাম্বার পাঁচ, কে কোথায় মরবে, কে কোন দেশে মরবে এটা কারো যেন জানা নাই। যখন আপনার সময় পৌঁছে যাবে, যখনই আপনার সময় এসে যাবে, যখন আপনার ওই জায়গাতে আপনি পৌঁছে যাবে, সেই জায়গাতে মালাকুল মউত চলে আসবে। সেই জায়গাতে মালাকুল মউত চলে আসবে। খুব ভালো করে শুনে, সেই জায়গাতে মালাকুল মউত চলে আসবে। কেমন? যারা ইমানদার হবে, যারা ইমানদার হবে, যারা পরহেজগার হবে, তাদের নিকটে যখন মালাকুল মাউত আসবে, জান্নাতের সুসংবাদ নিয়ে আসবে, জান্নাতের কাফন, সুগন্ধিময় কাফন তার নিকটে আনা হবে। ভালো করে দেখেন, যখন মুমিনের নিকটে যখন মালাকুল মাউত আসবে, জান্নাতের সুগন্ধিময় কাফন নিয়ে আসবে। নাম্বার দুই, মুমিনের নিকটে যখন চলে আসবে, মালাকুল মাউত এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে ইতমিনান নাফস, হে প্রশান্তময় আত্মা, ইরজিই, ফিরে চলো, ইলা রাব্বিকি, তুমি তোমার রবের নিকটে ফিরে চলো। ভালো করে দেখেন, মুমিনের নিকটে যখন মালাকুল মউত আসবে, জান্নাতের সুগন্ধিময় কাফন নিয়ে আসবে আর সুন্দর আকৃতি নিয়ে আসবে, আর তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেবে। যখনই জান্নাতের সুসংবাদ পেয়ে যাবে, তখন মুমিনের আত্মাটি তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে। যেমন বোতলের ভিতরে ফুল পরিমাণ যদি পানি থাকে, হালকা কাত করলে যেমন পানিটা বেরিয়ে যায়, অনুরূপ মুমিন যখন জান্নাতের সুসংবাদ যখন পেয়ে যাবে, তো মুমিনের আত্মাটি তাড়াতাড়ি করে তখন বেরিয়ে যাবে। এবার দেখেন মুমিনের আত্মাটিকে জান্নাতের সুগন্ধি কাফনে তাকে রাখা হবে, আর মালাকুল মাউতের সঙ্গে অনন্য জন ফেরেশতা আসবে। এত সুন্দর সুগন্ধিময় আত্মাটিকে সকলেই বলবে, আমাকে দাও আমি নিয়ে যাব, আমাকে দাও আমি নিয়ে যাব, আমাকে দাও আমি নিয়ে যাব। যেমন সুন্দর চেহারা সন্তান, যেমন সকলেই বলে আমাকে দাও আমি নিব, অনুরূপ অনন্য ফেরেশতারা বলবে আমাকে দাও আমি নিয়ে যাব। এত সুন্দর আত্মাটি যখন উপরের দিকে নিয়ে যাওয়া হবে, বলা হবে এত সুন্দর পবিত্র আত্মা কার? তখন তার আব্বার নাম উল্লেখ করা হবে, হাজী আব্দুল সাত্তারের ছেলে আব্দুল জব্বারের সুন্দর নাম ধরে তাকে ডাকা হবে। যখন সুন্দর নাম ধরে উপরে ডাকা হবে, যখন আসমানের গেটে যখন নিয়ে যাওয়া হবে, বলা হবে আসমানের দরজা খুলে দাও, ইমানদারের জন্য তার আসমানের দরজা খুলে দেওয়া হবে। এবার যখন যখন বেঈমানের নিকটে মালাকুল মাউত যখন চলে আসবে, যখন কাফের নিকটে চলে আসবে, সময় হয়ে যাবে। যখন তার সময় ওই জায়গাতে যখন বেঈমান থাকবে, মালাকুল মাউত তার নিকটে যখন চলে আসবে, ভয়ঙ্কর আকৃতি নিয়ে আসবে। মালাকুল মাউতকে দেখেই যেন সে ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, হতভম্ব হয়ে যাবে, ভয়ে যেন সে ভীরু হয়ে যাবে। মালাকুল মাউতকে দেখে সে যেন ভয় খেয়ে নেবে। সে মনে মনে ভাববে, সে বলবে, ও খবিস আত্মা বেরিয়ে আয়। মালাকুল মাউতকে দেখে সে তখন হতভম্ব হয়ে যাবে। তারা তাড়াতাড়ি তখন পালাতে চাইবে, সে বের হতে চাইবে না। মালাকুল মাউত এমন একজন ফেরেশতা, আল্লাহর হুকুমে সে নিয়োজিত রয়েছে।
মালাকুল মউত এমন একজন ফেরেশতা আল্লাহর হুকুমে নিয়োজিত রয়েছে, আল্লাহ যা বলবেন তাই করবে। আমার বাড়ি আসবে, আপনার বাড়ি আসবে, কারো অর্ডার লাগবে না, কারো হুকুম চাইবে না, আল্লাহ পাঠিয়েছেন, কাজ আরম্ভ করে দেবে। মালাকুল মউত আসিবে, পাশে তোমার বসিবে, দম কবজ করিবে, ছেড়ে দেবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমায়ে ঘুমায়ে ঘুমাই যাইবে তুমি চির জন্মের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। বন্ধু বান্ধব আসিবে, পাশ তোমার বসিবে, এক নজর দেখিবে ফিরে চলে যাবে, সঙ্গে যাবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমায়ে ঘুমাই যাইবে তুমি চির জন্মের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। যেদিন তুমি মরিবে বুঝিতে পারিবে কবরের কি জ্বালা, বলিবে ছেড়ে দাও, ও গো ছেড়ে দেবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমায়ে ঘুমাই যাইবে তুমি চির জন্মের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। মালাকুল মাউত এমন একজন ফেরেশতা, বেঈমানের নিকটে যখন আসবে, বেরিয়ে আয় হে খবিসাতা, তখন তাড়াতাড়ি তখন পালাপালি করে বের হতে চাইবে না, টেনে টেনে মালাকুল মাউত তাড়াতাড়ি বের করবে। দুনিয়া সব চাইতে ক্যাচড়াখানা থেকে পচা জায়গা থেকে ছট ছালা নিয়ে তার খবিস আত্মাকে, দুর্গন্ধময় আত্মাকে দুর্গন্ধময় যুক্ত কাপড়ে করে ওপর দিকে নিয়ে যাওয়া হবে। আসমানের পথে যখন নিয়ে যাওয়া হবে, বলা হবে দরজা খুলে দাও। আল্লাহ বলেছেন বেঈমানের জন্য আসমানের দরজা খোলা হবে না। সূরা আরাফের চল্লিশ নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা। আল্লাহ বলেছেন যখন নিশ্চয়ই যারা আমার আয়াতটাকে অস্বীকার করেছে, মিথ্যা মনে করেছে, অহংকার করে মুখটাকে ফিরিয়ে নিয়েছে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না।